মাছের কালিয়া আর সব রকম সবজি রান্না করে ভোগ দেওয়া হয়। নরবলি বন্ধ হয়েছিল এক তান্ত্রিকের চাপে। গ্রামের নাম ছিল হরিহরপুর, পরে হয় সিমলাগড়। সিমলাগড় কালীকে নিয়ে আছে নানা কাহিনী। প্রায় 500 বছরের পুরনো পান্ডুয়ার সিমলাগড়ের দক্ষিণা কালী। শোনা যায় শেরশাহ জিটি রোড তৈরি করার আগে এই পুজো শুরু হয়েছিল। সেই সময় ওই এলাকা ছিল শ্মশান ও জঙ্গলে ভরা, ছিল না কোনো জনবসতি। মানুষ ওই এলাকায় যেতে ভয় পেত।
রিও ধাবা, ঝাড়গ্রাম বা খড়গপুর থেকে কলকাতা আসার পথে NH 16 Debra toll plaza পেরিয়ে সেরা ধাবা। রয়েছে খাবার ও থাকার সুব্যবস্থা। যোগাযোগ করুন 9933730880 নম্বরে।
আমি শ্রীরামপুর থেকে এসেছি। মায়ের আসলে ওনার থেকেই আমি নামটা শুনেছি, আমি কোনোদিন আগে আসিনি, এই প্রথমই এসেছি। তো মায়ের নাম শুনে মায়ের জন্য এসেছি।
আমি আসছি হয়রা থেকে, হয়রা থেকে আসছি। এখানকার মা কালী মানে ভীষণই জাগ্রত, লোকের মুখে শোনা কথা। এখানকার মা কালীর অসীম মহিমা আছে এবং এখানে নতুনত্ব আমি অনেক কিছু দেখতে পাচ্ছি। এর আগেও আমি এসেছিলাম অনেকবার এখানে।
মায়ের মন্দির প্রায় ধরুন তখন মাটির ইয়ে ছিল, মন্দির ছিল, 1000-1100 বছর আগেকার। হ্যাঁ, জিটি রোড হওয়ারও আগে, সেটা মানে যে জিটি রোড হয়েছিল তারও আগেকার মায়ের আবির্ভাব। তখন এমনি নরবলি হতো, হ্যাঁ, ডাকাতেরা এসে পুজো দিয়ে যেত, হ্যাঁ, আর তারপরে নরবলির পর, হ্যাঁ, তারপরে পাটা বলি হচ্ছে, এখন আপাতত পাটা বলি হয়ে আছে। মন্দির আবির্ভাব করেছিল, এক ছেলে ছিল, তারপরে এক ছেলে, তারপরে দুটো হয়েছে, তারপরে চারটে হয়েছে, তারপরে ছজন হয়েছে, এরকম করে বেড়েছে। সেই যে প্রথমে যে নরবলি হতো, ডাকাতেরা পুজো করে দিয়ে যেত, এবার সকালবেলা নিত্য সেবা করতে হতো, রাত সন্ধেবেলা, হ্যাঁ, ও মানে সন্ধে দিতে হতো, মরা ডিঙিয়ে ডিঙিয়ে এসে করতে হতো। সেইবার যে মানে আবির্ভাব হয়েছিল সে মার বাড়ি চলে গেছিল। এবার 10 দিন ছিল না, বয়স্ক মানে মহিলা সেজে গিয়ে তাকে ডেকে নিয়েছি যে এরকম ব্যাপার, আমি যে উপোস করে আছি, তা আমাকে ইয়ে, আমার মাকে উপোস করে আছে, তা মাকে কে ইয়ে করবে, নিত্য সেবা করবে? বললে মা আমি যাবো না, তো মা বুঝবে, নরবলি ডিঙিয়ে ডিঙিয়ে গিয়ে আমি পুজো করবো, হ্যাঁ হবে না, মা যদি নরবলি না খায় তাহলে আমি পুজো করবো।
আমতা হাওড়ায় new Rana telecom centre. Mobile থেকে শুরু করে সব ধরনের হোম অ্যাপ্লায়েন্স এখন এক ছাদের নিচে, সেরা দামে সেরা কোয়ালিটি নিশ্চয়তা। তাই এখনই যোগাযোগ করুন 9332307267 নম্বরে অথবা 9642777833 নম্বরে।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল। মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।